নমস্কার, সুস্বাগতম, শুভ সন্ধ্যা। ফোন ইন লাইভ অনুষ্ঠান। ফোন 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 পাবো, আমি জানি প্রচুর ফোন। আমি বারবার ওই জন্য শেষের দিকে যারা করেন না আমি বলে দিই, আপনারা শুরুর থেকে ফোন করা শুরু করে দেবেন। এই মানুষটিকে লাইভে পাই একমাত্র যিনি মিস করেন না, বিশেষ কারণ ছাড়া। খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা পড়লো সেদিন রাতে, তাকে মন্দিরে ভীষণ ব্যস্ততা, তাছাড়া কিন্তু তিনি লাইভটা অ্যাটেন্ড করেন, কেন আপনারা অনেক আশা নিয়ে বসে থাকেন কথা বলবেন বলে। Date of birth, time of birth, place of birth নিয়ে আমাদের সঙ্গে কথা বলবেন। বিশিষ্ট অ্যাস্ট্রোলজারকে নিয়ে আমি সব্যসাচী উপস্থিত, Facebook live, YouTube live, Sonar Bangla T V চ্যানেলে লাইভ। আর রেড বক্সের নাম্বারটা লিখে রাখবেন, পরে কথা বলবেন। ষোলো বছরের অভিজ্ঞতা তার, সনাতন বৈদিক জ্যোতিষ, সনাতন বৈদিক তন্ত্র বিশারদ, হস্তরেখাবিদ, বাস্তুবিদ, ষোলো বছরের অভিজ্ঞতা আর নবরূপ প্রশ্নকুণ্ডলী পদ্ধতির উদ্ভাবক তিনি উপস্থিত। হাওড়াতে প্রচুর মানুষ আসেন, হাওড়া সালকিয়া বামুনগাছি ব্রিজের পাশেই তার চেম্বার। টিকিয়াপাড়া লিলুয়া হয়ে টোটো করে আসছেন, হাওড়া থেকে অটো করে দশ মিনিটও লাগে না তার চেম্বার হাওড়া স্টেশন থেকে। প্রচুর মানুষ আসেন। আর অনলাইন অনলাইন সার্ভিস অ্যাভেলেবেল, যারা শিখবেন তারাও যোগাযোগ করুন। অনেক জ্যোতিষীরা তাকে দিয়ে কাজ করান, অনেক জ্যোতিষীরা ফলো করেন তার প্রোগ্রাম, এবং অবশ্যই কিন্তু আপনারা ক্লাস করতে পারবেন, জ্যোতিষ শিখতে পারবেন প্রকৃত একজন শিক্ষকের কাছে। তিনি উপস্থিত স্টুডিওতে, কথা হবে, আলোচনা হবে। সামনে বকুল অমাবস্যা, খুব গুরুত্বপূর্ণ যোগ, খুব কাজের চাপ। গত অমাবস্যা যাদের কাজ নিতে পারেননি এবার তাদের কাজ নিচ্ছেন। বকুল অমাবস্যা, পৌষকালী পুজো হবে, পৌষ মাসের অমাবস্যা আপনারা কাজে লাগাতে পারবেন সবাই। উপস্থিত স্টুডিওতে লাইভ প্রোগ্রামের সরাসরি অনুষ্ঠানে অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU, সোম আর শুক্র রাত সাড়ে আটটায় তার প্রোগ্রাম সোনার বাংলা টিভি চ্যানেলে। নমস্কার এবং স্বাগত।
নমস্কার, সকলকে স্বাগত। ওম গং গণপতয়ে নমঃ, ওম নমঃ শিবায়। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকতেই হবে। দায়িত্বটা অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU নিয়েছে। ফলে সোনার বাংলা টিভি চ্যানেলের দর্শক বন্ধুরা কেমন আছেন? ভালো আছেন তো? অবশ্যই ভালো থাকবেন, না হলে পরে ওছাড়া আর গতি নেই তো। আপনি যদি ভালো না থাকেন, আপনার আশেপাশের লোকজন তো বসে আছে, আপনি যাতে খারাপ থাকেন, আপনি যাতে সুস্থ না থাকেন, অসুস্থ থাকেন, সমস্যাতে থাকেন, সেটা দেখবার জন্য, ফলে তাদেরকে উল্টে দিতে হবে না, সেটার জন্য অবশ্যই কিন্তু এটা প্রয়োজন। ফলে প্রত্যেকে ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে seven five nine five zero five eight seven three eight নাম্বারটায় phone করে চলে আসবেন। যখন ফোনে কথা বলবেন তখন টিভির সাউন্ডটা বন্ধ করে দেবেন বা টিভির থেকে একটু দূরে চলে আসবেন, তাহলে সুবিধা হবে, শুনতেও পারবেন, ঠিক আছে। আর শুরুতেই যেটা বলবো, বকুল অমাবস্যা রয়েছে আগামী তিরিশ তারিখে, ফলে প্রত্যেককে অমাবস্যা তিথির অনেক আগাম শুভেচ্ছা, অভিনন্দন। বিশেষ কাজকর্ম যা যা নেওয়ার, যা করবার, সেটার জন্য nine double zero seven five two nine eight two four নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং সেখান থেকেই জানিয়ে দেওয়া হবে। যেরকম নিত্যকৃত কর্ম থাকে আমাদের, যে আজকে এই পুজো বা এইটার প্রতিকার, সেই জিনিসটার প্রতিকার, এগুলো সবগুলোই থাকবে, ফলে দুশ্চিন্তার কিচ্ছু নেই। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কথা বলে এবার চলে আসবো একটা বিশেষ বিষয়ে আলোচনা, সেটা হচ্ছে শনিদেবের সঙ্গে জুতোর সম্পর্ক, ঠিক আছে?
ওরে বাবা, হ্যাঁ
ফলে লজিক দেখুন, এই ধরনের বিষয়গুলো না আপনাদের একটু জেনে রাখা প্রয়োজন। যখনই মানুষের জন্মছকে শনি গ্রহ বা কেতু খুব শ্রাপিত হয়, দূষিত হয় এবং সেই কারণে ফিনান্সিয়াল ক্রাইসিস চলে, এর ইন্ডিকেশন মোটামুটি আপনারা তিন থেকে ছ মাস আগে পেতে শুরু করবেন। দেখবেন ঘন ঘন আপনার জুতো ছিঁড়ে যাচ্ছে, জুতো চুরি হয়ে যাচ্ছে, জুতোতে আপনি হয়তো খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন জুতো, তারপরেও ময়লা লেগে যাচ্ছে, জানবেন আপনার কিন্তু শনি অথবা কেতু গ্রহের প্রকোপ শুরু হতে চলেছে। ফলে এইটা হচ্ছে একটা ইন্ডিকেশন। শনি গ্রহের সমস্যা চললে, শনির সাড়ে সাতি, শনির আড়াইয়া বা আপনার শনির দশা, অন্তর্দশা, এগুলো চললে পরে অবশ্যই কিন্তু আপনাদের জুতো খুব পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, ছেঁড়া ফাটা জুতো বর্জন করবেন। এটা নিয়ে একটা সুন্দর টোটকা আমার অনেক আগে বলে দিয়েছি, আজ থেকে হয়তো পাঁচ সাত বছর আগে আপনারা শুনেছেন, আজ আবার আপনাদের জন্য মনে করিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে কৃষ্ণপক্ষের শনিবার দিন ভালো হয় যদি অমাবস্যা শনিবারে পড়ে, অর্থাৎ শনি অমাবস্যায় যদি পড়ে, সেক্ষেত্রে কৃষ্ণপক্ষের শনিবার দিন যখন আপনারা সুযোগ পাবেন সন্ধ্যের পরে বাড়ির আশেপাশের কোনো অশ্বত্থ গাছ, বট গাছ এরকম দেখে নিয়ে তার তলায় এই ছিঁড়ে যাওয়া বা ফেটে যাওয়া জুতো, বা অনেক দিন ধরে পরছেন জুতোটার অবস্থা আর পরবার মতো নেই, ছিঁড়ে ফেটে হয়তো যায়নি বাট অনেক দিন ধরে ব্যবহার করছেন এবং জুতোটার রং হয়তো কালো, সেই জুতো পরে আপনারা ওই গাছের তলায় যাবেন, জুতোটা খুলে রেখে দিয়ে বলবেন, ভগবান এই জুতো তার সঙ্গে সঙ্গে আমি আমার যাবতীয় জীবনের সমস্যা খুলে রেখে গেলাম, আপনি এরপর থেকে আমার জীবনটাকে সুষ্ঠুভাবে চালানোতে ব্যবস্থা করুন বলে চলে আসবেন।
ঠিক,
পেছনে ফিরে তাকাবেন না, দেখবেন শনি রিলেটেড প্রবলেম বা কেতু রিলেটেড প্রবলেম অনেকটাই কম হয়ে যাবে।
বাহ, আরো অনেক এরকম সুন্দর কথা পাবো আমরা। ফোনে কেউ এসে গেছেন, একটু দেখে নি চট করে। কে বলছেন, কোথা থেকে? হ্যালো, নমস্কার। হ্যালো হ্যালো হ্যালো, নমস্কার, কে বলছেন, কোথা থেকে?
নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলুন
হ্যাঁ
বলুন, কার জন্য, কার জন্য, কোথা থেকে বলছেন?
আমার জন্য আমার জন্য
আচ্ছা, একটু জন্ম তারিখ, জন্ম সময়টা বলুন আর নামটা।
উনিশশো ছিয়াশি
হ্যাঁ, তারিখ, মাস?
six zero
ছয়,
zero six zero zero six zero six
হ্যাঁ, মাসটা
zero three
zero three, ছয় তিন ছিয়াশি। আচ্ছা, ছয় তিন ছিয়াশি, সময়টা
এটা সকাল দশটা পঁয়ত্রিশ,
সকাল দশটা পঁয়ত্রিশ, ঠিক আছে। কোথায় জন্ম?
কলকাতা।
আচ্ছা, কে বলছেন, কোথা থেকে বলছেন?
হ্যাঁ, আমি দমদম থেকে বলছিলাম।
দমদম থেকে। বলুন কি প্রশ্ন?
হ্যাঁ, আমার চাকরি বাকরির ক্ষেত্রে জানতে।
কাজের জায়গাটা জানবেন, ঠিক আছে।
বর্তমানে কাজ করছেন না বাড়িতে বসে রয়েছেন, কোনটা?
হ্যাঁ, বর্তমানে একটা কাজ করছি।
কাজ করছেন, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, প্রথমে যেটা বলবো, দ্বাদশে রাহু রয়েছে এবং জন্মছকে কিন্তু শঙ্খনাদ কালসর্প দোষ রয়েছে। নেশা করবার হ্যাবিট রয়েছে?
নেশা নেশা নেশা
না না না,
কোন রকম নেশা করেন না?
না না না।
ভেরি গুড, এটাকে একদম আজীবন যতদিন বেঁচে থাকবেন মেনটেন করবেন, ঠিক আছে? আর যদিও বা এই মিডিয়াতে বলতে চাইছেন না, হয়তো নেশা করেন, সেক্ষেত্রে সেটাকে আজকের থেকে ছেড়ে দিন, ঠিক আছে?
বর্জন।
তাহলেই কেরিয়ারে উন্নতি হওয়া শুরু হবে, ঠিক আছে?
হ্যাঁ, পর পর ফোন আসছে।
হ্যালো
হ্যাঁ, একটু সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন,
প্রতিকার ওটাই, জ্যোতিষীর কাছে যেতে হবে না, দামি পাথর পড়তে হবে না, অনেক টাকা দিতে হবে না, কিচ্ছু করতে হবে না। যদি নেশার হ্যাবিট আছে আজকে থেকে বন্ধ করে দিন,
ওটা ছেড়ে দিন। বাহ, তাহলেই ভালো থাকবে,
তাহলেই আপনার কেরিয়ারের গ্রাফ ঊর্ধ্বমুখী হয়ে যাবে।
উঠবে। বাহ, কে আছেন এবার?
বুঝে গেছেন?
হ্যালো, দেখুন বলে দিলেন, কিচ্ছু রেমেডি
ভালো থাকুন।
হ্যালো, নমস্কার স্যার।
লাগবে না। হ্যাঁ নমস্কার, কোথা থেকে কে বলছেন?
স্যার আমি মেদিনীপুর থেকে বলছি।
হুম,
আচ্ছা বলুন, জন্ম তারিখ, জন্ম সময়।
দুই এগারো দু হাজার আট, চন্দ্রকোনা।
কার ব্যাপারে প্রশ্ন?
দুই এগারো,
নিজের ব্যাপারে?
এটা নিজের জন্য তো?
না স্যার, আমার ভাইয়ের জন্য আর কি, পড়াশোনার ব্যাপার।
ভাইয়ের জন্য। আচ্ছা, দুই এগারো দু হাজার আট, সময়টা কত?
দুপুর সাড়ে বারোটা।
দুপুর সাড়ে বারোটা। আচ্ছা, মেদিনীপুরেই জন্ম ভাইয়ের, তাই তো?
না, চন্দ্রকোনা টাউন।
আচ্ছা, সাড়ে বারোটা।
দুপুর সাড়ে বারোটা। কি প্রশ্ন?
কি প্রশ্ন?
ওর পড়াশোনার ব্যাপারে।
নাম কি?
কি নাম?
রোহিত দাস।
রোহিত দাস।
ও, রেগে যাওয়ার একটা হ্যাবিট আছে, খুব বদমেজাজি, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ, মিলবেই।
যত দ্রুত সম্ভব এই সমস্যা থেকে বার করুন, নাহলে পরে তো পড়াশোনাতেও মন বসছে না, কারুর কথা বাড়িতে শুনছে না, তাই তো? হ্যালো,
পরপর ফোন আসছে, পরের জন আবার ঢুকে গেছে। একটুখানি কিন্তু পড়াশোনার
যাই হোক, যত দ্রুত সম্ভব এটার প্রতিকার করবেন, কারণ ষোলো বছর বয়স, আর এই সময় এই ব্যাপারগুলো যতটা কম হয় তত ভালো, ঠিক আছে?
নজর দিতে হবে, পড়াশোনার জায়গাটা।
কারণ হচ্ছে যে দিনের শেষে আপনার যদি পঞ্চাশ বছর বা ষাট বছরও বয়স হয়ে যাচ্ছে, ডাক্তারের কাছে পৌঁছলে তার পরামর্শ মতো আপনাকে চলতে হবে, নাহলে পরে জীবন আপনি উন্নতি করবেন কি করে?
হ্যাঁ ঠিক
এবার ষোলো বছর বয়সে যদি কেউ কারুর কথা শুনে চলাটা বন্ধ করে দেয়, সেটা তো খুব ক্ষতিকর জায়গায় পৌঁছে যাচ্ছে না। মাস্টারমশাই স্কুলের বলবে এটা করে আসতে, করে যাবে না। বাড়ির লোকে বলবে এইটা পড় এটা কর, শুনবে না। এগুলো তো শুরুর দিন থেকে এগুলো হলে পরে ব্যাস হয়ে গেল।
ঠিক,
তারপর যখন গিয়ে আপনারা প্রতিকার করেন আজ থেকে পাঁচ বছর পরে, তখন আর প্রয়োজনই নেই, সবই তো শেষ হয়ে গেছে, পড়াশোনা ছেড়ে যাবে, কেরিয়ার হবে না।
সময় মতো করে নিতে হবে কাজটা।
ফলে যত দ্রুত সম্ভব রোগ দেখা দিয়েছে, ফুটো দেখা দিলেই মেরামত করতে হবে।
সামনেই বকুল অমাবস্যা, রেড বক্সের নাম্বারে সবাই কথা বলুন। ভাই, আপনার ভাইয়ের পড়াশোনা নিয়ে কিন্তু একটু চিন্তার ব্যাপার আছে, একটু লাল বক্সের নাম্বারে যোগাযোগ করবেন।
কিছুতে না, আচার আচরণও তো আপনাদের পছন্দ হচ্ছে না, তাই তো ফোন করেছেন।
ঠিক,
যেভাবে ও বাড়িতে ব্যবহার করে, যেভাবে রাক্ষসীয় প্রবৃত্তি ওর মধ্যে চেপে বসছে, যেভাবে খাওয়া দাওয়া এবং অন্যান্য বিষয়ের প্রতি একটা ঝোঁক তৈরি হচ্ছে, তো সমস্যার বিষয়।
হ্যাঁ, প্রচুর মানুষ ফোন করছেন, রেড বক্সের নাম্বার খোলা থাকবে, কথা বলবেন অনুষ্ঠানের পর। সোম শুক্র রাত সাড়ে আটটায় লাইভ সোনার বাংলায় ডক্টর NILADRI NARAYAN BASU, বিশিষ্ট জ্যোতিষী। কে আছেন? হ্যালো, হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
হ্যালো।
যারা ফোনে ট্রাই করছেন পরপর নেব ফোন, সবাই ট্রাই করতে থাকুন। হ্যাঁ বলুন, কোথা থেকে?
হ্যালো, আমি হাবড়া থেকে বলছি, হাবড়া থেকে।
হাবড়া থেকে। কার জন্য
আমি আমার মেয়ের জন্য বলছি।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়টা।
হ্যাঁ, তেইশে এপ্রিল উনিশশো ছিয়ানব্বই,
তেইশে এপ্রিল ছিয়ানব্বই, সময়
সময় হচ্ছে সকাল নটা পঞ্চাশ।
সকাল নটা পঞ্চাশ, হাবড়াতেই জন্ম, তাই তো?
হ্যাঁ
তেইশে এপ্রিল উনিশশো ছিয়ানব্বই সকাল নটা পঞ্চাশ।
সকাল নটা পঞ্চাশ।
কি প্রশ্ন বলুন?
প্রথম থেকে সবাই ফোন করা শুরু করবেন। এখন যত মানে প্রোগ্রাম এগোয় এত ফোন আসে তখন আর নিতে পারি না। কি প্রশ্ন বলুন?
হ্যাঁ, এই মেয়ের শরীর আর কেরিয়ারটা নিয়ে।
শরীরটা আর কাজের জায়গাটা।
শনি কেতু জন্মছকে একসঙ্গে রয়েছে, একই ঘরে মঙ্গল রয়েছে, ফলে gyno related problem, liver oriented problem হবে। এই ধরনের সমস্যা ভোগ করছে আপনার মেয়ে? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ, তেমন, হ্যাঁ তেমন করে না, তেমন করে দেখছি না। হ্যাঁ
শনি কেতু একসাথে, শরীরটা কিছু নজর রাখতেই হবে, শরীরের ওপর খুব
হুম, কেমন করে দিচ্ছি?
হ্যাঁ, শরীর শরীর ভালো যাচ্ছে না।
লক্ষ্য রাখবেন। শনি কেতুর কুপ্রভাব, হ্যাঁ শনি কেতুর কুপ্রভাব আছে মেয়ের ছকে,
ভালো যাচ্ছে না মানে সমস্যা হচ্ছে, তাই তো?
হ্যাঁ
শরীরটা ভোগাবে কিন্তু, বলেই দিলেন জ্যোতিষী।
আগামী দিনে অপারেশনের যোগ প্রবল, ঠিক আছে? শুনতে পেয়েছেন?
হ্যালো,
হ্যাঁ, হ্যালো,
হ্যাঁ, আপনি এরকম চুপ হয়ে
একটু
আমি আমি একটু ওর কেরিয়ার সম্বন্ধে জানতে চেয়েছি।
গেলেন কেন?
শরীরটাও তো বললেন।
আপনাকে একটা কথা বলি, শুনুন খুব ভালো করে।
হুম, আগে তো শরীর ফোকাস করুন, শরীরটা ভালো নেই ওটাকে আগে জোর দিন।
আগামী ছ মাসের মধ্যে যদি একটা ভারী রোগে আক্রান্ত হয়, তাহলে পরে না তার কেরিয়ার ভালো হবে, না তার ভালো করে জীবনযাপন ভালো চলবে।
হ্যাঁ,
ফলে এই ব্যাপারগুলোকে তো একটুখানি খেয়াল রাখতে হবে, তাই না? ফলে আগে শরীর, তারপরে কেরিয়ার।
হাবড়া থেকে যিনি মা ফোন করলেন, হ্যাঁ শরীরের প্রোটেকশন গার্ড নিয়ে নিন।
ফলে যে জায়গায় সমস্যা আমি দেখলাম সেটা নিয়ে বললাম, এবং এই সঙ্গে যেহেতু দশম ঘর রিলেটেড শনি কেতু মঙ্গল একসঙ্গে, ফলে এখানেই কেরিয়ারের সমস্যাটাও লুকিয়ে রয়েছে।
হ্যাঁ,
ফলে আপাতত সমস্যা দিচ্ছে শরীর থেকে শুরু হচ্ছে, আগামী দিনে ওই যে বললাম কাটা খায় সেরা সমস্যা থাকবে, অর্থাৎ অপারেশনের যোগ প্রবল।
কাজের জায়গাটাও প্রবলেম।
যত দ্রুত সম্ভব বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করুন, নাহলে পরে হয়তো ভালো কেরিয়ার হলো কিন্তু অফিসে জয়েন করা হলো না, সমস্যা রয়ে যাবে।
ঠিক,
খেয়াল রাখতে হবে এগুলো, ঠিক আছে? ব্যাপার হচ্ছে এখনকার দিনে বেশিরভাগ মানুষজনই না কি করে, আমি আপনাদেরকে পরিষ্কার বলি কেন আপনাদের লাইফে এত প্রবলেম, শুনুন ভালো করে।
কাজ আর শরীরটা।
সেটা হচ্ছে যে কেউ থাকলে ফোনে নিয়ে নিন, নিয়ে তাকে ওয়েট করতে বলুন।
হ্যাঁ প্রচুর আছে, কে আছেন সঙ্গে থাকুন।
হ্যাঁ নিয়ে নিন, নিন।
হ্যালো, প্রচুর ফোন আসছে।
হ্যালো,
আচ্ছা বলুন, কোথা থেকে কে বলছেন?
আমি খড়দা থেকে বলছি।
আচ্ছা, কার জন্য
আমি আমার নিজের জন্য বলছি।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়টা।
আমার আমার নাম তপন কুমার ব্যানার্জি।
আচ্ছা, জন্ম তারিখ, জন্ম সময়।
আর জন্ম তারিখ হচ্ছে তেইশে জুন উনিশশো একষট্টি,
হ্যাঁ, আচ্ছা, সময়
দুপুর একটা চল্লিশ মিনিট।
দুপুর একটা চল্লিশ।
তেইশে জুন, তাই তো?
হ্যাঁ, তেইশে জুন একষট্টি, চল্লিশ মিনিটে।
হুম, দুপুর একটা চল্লিশ মিনিট।
হ্যাঁ, প্রশ্ন বলুন।
হ্যাঁ, আমার শুধু একটাই জিনিস জানার আছে, আমি খুব অর্থনৈতিক সংকটের মধ্যে আছি।
হ্যাঁ, আচ্ছা
হুম,
এই অর্থনৈতিক সংকটটা কি আমার মিটবে? কবে মিটবে?
আচ্ছা,
জন্মছকের প্রতিকার হয়েছিল এর আগে?
কোথাও প্রতিকার টতিকার করিয়েছেন? টিভিতে শুনছো,
আপনি ইয়েতে শুনুন, মোবাইলেই শুনতে পাবেন, আপনি টিভিতে শোনার প্রয়োজন নেই।
মনে হচ্ছে নেয়নি প্রতিকার।
ছেড়ে দিন, বাদ দিন,
হ্যাঁ,
না না না, কোনো কোনো রকম
ঠিক আছে, ছেড়ে দিন।
ও কিছু প্রতিকার নেয়নি।
কিছু ইয়ে করিনি।
যত দ্রুত সম্ভব প্রতিকার করুন, নাহলে কিন্তু এইটা আপনাকে পুরো ডুবিয়ে দিয়ে যাবে। অর্থাৎ একটা সময় এরকম হবে আপনার সকালের খাবার জোগাড় করবার জন্য আপনাকে ধার করতে হবে।
সঙ্গে থাকুন, ফোনের সঙ্গে থাকুন।
আপনার জন্মছকে সেই সম্ভাবনাটা প্রবল। আমি খুব মানে অবাক হলাম। এই সমস্যা আপনার আজকের নয়, অনেক দিন ধরে আপনি সমস্যাটাকে সুন্দর করে পুষছেন। এতদিন ধরে কেন পুষছিলেন বুঝলামও না। যাই হোক, যদি মনে করেন খুব তাড়াতাড়ি এটার একটুখানি সমস্যার সমাধান করুন।
আর উনি সিনিয়র পার্সন, তেষট্টি বছর বয়স, এখন আর কি অর্থ কষ্ট কতদিন ভোগ করবেন, এটা তো ঠিক নয়।
হ্যাঁ, আর এতদিন ধরে একদমই এবং শুধু এটা আপনার শুরু হয়েছে চল্লিশ বিয়াল্লিশ বছরের সময় থেকে, সেই সময় থেকে আপনি লিম্পিং করছেন এবং এখন আপনার দেখুন চলে এলেন এত দূর, প্রায় চৌষট্টি পঁয়ষট্টি বছর বয়স, মানে কুড়ি বছরের ওপর আপনি কষ্ট ভোগ করছেন।
এখন তেষট্টি হয়ে গেছে,
এইভাবে কষ্ট ভোগ করে কি লাভ, তাই না?
মানে জন্ম ছকেই এটা রয়েছে ইন্ডিকেশন, একটু অর্থ কষ্ট আছে আপনার জন্ম ছকেই।
একদমই একদমই।
খড়দা থেকে ব্যানার্জি বাবু যিনি ফোন করলেন তাকে বললাম।
হুম
হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যাঁ নমস্কার স্যার।
হ্যাঁ নমস্কার, কোথা থেকে কে?
স্যার বরবেতা থেকে বলছিলাম।
হ্যাঁ, কার জন্য
হুম
স্যার আমার নিজের জন্য।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়।
নয় তিন দু হাজার পাঁচ,
সময়
রাত্রি এগারোটা চল্লিশ।
নয় তিন দু হাজার পাঁচ,
পাঁচ, রাত এগারোটা চল্লিশ। কি প্রশ্ন?
এই আমার ক্যারিয়ারের ব্যাপারে আর কি, জব টব।
নয় তিন দু হাজার রাত্রি
কাজের জায়গাটা
হ্যাঁ,
এগারোটা চল্লিশ।
চল্লিশ। সবাই প্রোগ্রামটা ফেসবুক ইউটিউবে থাকবে, আপনারা সবাই দেখবেন, কারণ প্রথমে ডক্টর NILADRI NARAYAN BASU শনির ভালো টোটকা দিয়েছে, যাদের শনি নিয়ে খুব ডিস্টারবেন্স তাদের জন্য শনির একটা ক্রিয়া বলে দিয়েছেন।
হুম হুম হুম
আপনারা একদম প্রোগ্রাম শেষ হয়ে গেলে স্মার্টফোনে সোনার বাংলা খুলে ডক্টর NILADRI NARAYAN বসুর আজকের প্রোগ্রামটা ফেসবুকেও পাবেন, ইউটিউবেও পাবেন, আপনারা একটু চেক করে নেবেন। শনি নিয়ে বিশেষ পাঁচ মিনিট কথা বলেছেন শনি গ্রহ নিয়ে। সোম শুক্র লাইভ সাড়ে আটটায়।
লাইনে আছে।
হ্যাঁ লাইনে আছে।
আচ্ছা, বলছি পড়াশোনা কত দূর হয়েছে?
আমি এইচএস পাস করে আইটিআই পড়ছি।
আচ্ছা, পড়াশোনা তো মন লাগছে না, তাই তো?
আচ্ছা আচ্ছা, কাজ
হ্যাঁ।
পড়াশোনার মন নেই, তাই তো?
হ্যাঁ বলেছে। হ্যাঁ, ব্যাপার হচ্ছে যে ফোকাসটা ফেরত আনতে হবে। হ্যাঁ, ফোকাস না ফেরত আনলে পরে সমস্যা, প্রথম কথা।
হ্যাঁ, সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন ফোনে।
দ্বিতীয় কথা হচ্ছে যে যত তাড়াতাড়ি সম্বিত ফিরবে, বিষয়টা যে আপনার জন্য এখন এডুকেশনটা খুব ইম্পর্টেন্ট, সেটা করলে বেটার। আর আপনার জন্য আলাদা করে কোনো প্রতিকারের প্রয়োজন নেই, শুধু ফোকাস করুন পড়াশোনাতে। আইটিআই করছেন, আইটিআই করেও কিন্তু খুব ভালো কেরিয়ার হয়। আপনার এই মুহূর্তে মনে যেটা চলছে সেটা হচ্ছে আইটিআই বেকার বেকার ভর্তি হলাম, এটায় কোনো স্থায়ী বাস্তব নেই বা এটার কোনো ফিউচার নেই, এই কথাটা খুব ভুল। ভালো করে শিখলে কিন্তু সব কটা শিক্ষার যে জায়গাগুলো আছে সবেতেই ফিউচার আছে।
বাহ,
আমরা পরিশ্রম করি না, আমরা এফোর্ট দিই না, তার জন্য প্রবলেম। ঠিক আছে?
ঠিক।
হুম
সবাই রেড বক্সের নাম্বার লিখুন, অনুষ্ঠানের পর লাল বক্সে টিভিতে নাম্বারে কথা বলতে পারবেন।
হুম
ফেসবুক পেজ, ইউটিউব পেজ আছে তার নিজস্ব, the Bong Astro YouTube follow করবেন সবাই। কে আছেন বলুন? হ্যালো, গড়বেতা থেকে যে ভাই ফোন করলেন তাকে কিন্তু বলে দিলেন এই ব্যাপারগুলো, আইটিআই যিনি পড়ছেন। কার জন্য? হ্যালো,
হ্যালো, দেখি
কার জন্য বলছেন?
আমি ছেলের জন্য বলছি,
কোথা থেকে? কোথা থেকে
বর্ধমান থেকে।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়, জন্ম তারিখ, জন্ম সময় আপনার ছেলের।
উনিশশো একানব্বই
হ্যাঁ, তারিখ মাস বলুন।
চোদ্দই মে,
চোদ্দই মে একানব্বই, সময়
সময় রাত্রি এগারোটা পনেরো।
রাত এগারোটা পনেরো। প্রশ্ন কি?
পনেরো হচ্ছে ছেলে কেরিয়ার আর বিয়েটা সিদ্ধান্ত।
কাজকর্ম কেমন হবে আর বিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কি পড়াশোনা করেছে?
পড়াশোনা করেছে আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার।
এখন কাজ করছে না বসে আছে?
হ্যাঁ করছে,
করছে, আচ্ছা, তার মানে ডেভেলপমেন্ট। আচ্ছা,
বাড়ির থেকে দূরে চাকরি করবার একটা যোগ এবং সেখানেই গ্রোথ হবে কিন্তু, ঠিক আছে? বাড়ি থেকে কি বর্তমানে সত্যি সত্যি বাইরে দূরে চাকরি করছে?
বাড়ি থেকে দূরে গিয়ে কাজ করছে।
হ্যাঁ দূরে করছে, দূরে করছে।
হ্যাঁ, এটাই ওর যোগেও আছে, বলেই দিলেন জ্যোতিষী। দেখুন কি গণনা বিচার, দেখুন।
ঠিক আছে, এটাকে জারি রাখুন, অসুবিধা নেই, এখানেই উন্নতি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
দুশ্চিন্তা করবার কিছু নেই। আর বিয়ের ব্যাপারটা দেখবার আগে আমি বলবো, যেহেতু দ্বাদশে রাহু রয়েছে, জটক বিচার করিয়ে ভালো করে কুষ্টি মিলিয়ে তারপর বিবাহে অগ্রসর হবেন, ঠিক আছে?
এগিয়ে চলবে ও। যিনি বর্ধমান থেকে বাবা ফোন করলেন, দ্বাদশে রাহু ছেলের বিয়ের জায়গাটা কিন্তু বিচার করিয়ে বিয়ের দিকে এগোবেন।
হুম, বিচার করে একদম
প্রয়োজনে অনুষ্ঠানের পর রেড বক্সে পার্সোনাল নাম্বারে কথা বলবেন, nine double zero seven five two nine eight two four. কে আছেন বলুন? হ্যালো,
হ্যাঁ, আমি একটু আগে ফোন করেছিলাম। হ্যাঁ
হ্যাঁ, কি নাম বলুন তো?
হ্যাঁ, তপন কুমার ব্যানার্জি। আমি শুনতে পাইনি।
হ্যাঁ, আপনাকে বলেই দিয়েছেন। না, আপনি না, আপনার অর্থ কষ্টটা আছে এখন, মানে বলছেন যে এখনো অর্থ কষ্ট থাকবে।
প্রতিকারটা প্রয়োজন। হুম, আপনি ইমিডিয়েট রেড বক্সের নাম্বার যাচ্ছে, ওখানে যোগাযোগ করবেন, করে প্রতিকার নেবেন। হ্যাঁ, প্রতিকারের খুব দরকার, মাস্ট একদম।
আপনার ছকে আছে অর্থ কষ্ট যোগটা, যার জন্যই আপনি ভুগছেন। আপনি পারলে একটু অনুষ্ঠানের পর রেড বক্সের নাম্বারে ফোন করবেন।
এই আচ্ছা, এটা কতদিন চলবে? এটা কতদিন চলবে
এটা আজীবন চলবে, কারণ হচ্ছে জন্মছকের দোষ হঠাৎ করে মুছে যায় না। আপনি জন্মকালীন যে গ্রহগুলো নিয়ে জন্মেছেন সেটা আজীবন সেই প্লেসমেন্টটা থাকে। ফলে কতদিন চলবে বলতে এটা আপনার গ্রহগত দশা অন্তর্দশা নয়, আপনার জন্মছকের ফিক্সড প্লেসমেন্টের ব্যাপার। ফলে সেটা পরিবর্তন হয় না, সেটাকে আমরা একটুখানি প্রতিকার করে শান্ত করতে পারি, সেটাই করতে হবে আপনার এখানে।
ঠিক, যিনি অর্থ কষ্ট নিয়ে ভুগছেন ব্যানার্জি বাবু, আপনি একটু যোগাযোগ করুন প্রয়োজনে রেড বক্সের নাম্বারে অনুষ্ঠানের পর। আপনার ছকে রয়েছে এই যোগটা, যার জন্য আপনি এত কষ্ট পাচ্ছেন অর্থ নিয়ে। কে আছেন বলুন? হ্যালো,
হ্যালো,
হ্যাঁ বলুন, কোথা থেকে কে বলছেন?
আমি বাটানগর থেকে বলছি। আমি আমার মেয়ের সম্বন্ধে জানবো।
ছেলে না মেয়ে?
মেয়ে।
আচ্ছা, জন্ম তারিখ বলুন।
ছাব্বিশ সাত সাতানব্বই।
ছাব্বিশ সাত সাতানব্বই, তাই তো?
হ্যাঁ, দিন এগারোটা বাইশ।
সময় এগারোটা
বাইশ।
বাইশ, দিনের বেলা, তাই তো?
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ,
বলুন, প্রশ্ন কি?
আমার মেয়ের বিয়ে এবং কর্ম।
বিয়ে আর কর্ম।
বিয়ের যোগাযোগ হয়ে কেটে যাচ্ছে বা বিয়ের জন্য দেখাশোনা শুরু করেছেন?
বিয়ে কি যোগাযোগ করছেন?
মেয়ে মেয়ে নিজে দেখে দেখে যাচ্ছে।
হুম, কিন্তু ওই জন্যই বললাম যে বিয়ের জন্য কথাবার্তা চলছে, বিয়ের জন্য
মানে সেটা কি বিয়ে হয়েছে না হয়নি এখনো?
না না
হ্যাঁ,
বিয়ের ব্যাপারটা একটুখানি চিন্তা ভাবনা করবেন, কারণ হচ্ছে যে সমস্যা রয়েছে, ওই জন্যই বললাম।
প্রবলেম আছে বলেই জোর দিলেন।
এবং তার পাশাপাশি আরো একটা বিষয় যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে যেহেতু দ্বাদশে মঙ্গল রয়েছে, ফলে মেয়ের জন্মছকে কিন্তু মঙ্গল দোষ খুব প্রবল, ফলে আপনার মেয়ের কিন্তু হঠাৎ করে রেগে যাওয়ার একটা প্রবণতা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফলে যত দ্রুত সম্ভব দিদি এটার প্রতিকার করতে হবে, হ্যাঁ, নাহলে পরে কিন্তু সমস্যা।
হ্যালো,
একটু যোগাযোগ করে নেবেন বাটানগর থেকে যিনি মেয়ের ব্যাপারে ফোন করলেন। হ্যাঁ বলুন, কে আছেন, কোথা থেকে?
খুব খারাপ লাগে দিদি, একটু সঙ্গে থাকুন, হ্যাঁ, যিনি
হ্যালো,
আমি বলছি।
ফোনে রয়েছেন, হ্যাঁ একটু ফোনে থাকুন।
একটু সঙ্গে থাকুন, একটু ফোনের সঙ্গে থাকুন।
খুব খারাপ লাগে যখন দেখি পঁচিশ বছরে বিয়ে হয়েছে, তেইশ বছরে বিয়ে হয়েছে, দেখাশোনা করে বা নিজে দেখেই পছন্দ করে বিয়ে করেছে, তারপর এক বছর ঘুরতে না ঘুরতেই বলছে না এই মানুষটার সঙ্গে থাকা যাবে না, সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আনসাকসেসফুল। হ্যাঁ, ডিভোর্স।
জন্মছক ভালো করে বিচার না করে, কুষ্টি মিলান না করে, জন্মছকের সমস্যা ঠিকঠাক সমাধান না করে বিবাহ দিলে পরে এই ধরনের প্রবলেম হবে। ফলে অনেকেই বলছে আজকালকার মেয়েরা খুব নিজের পায়ে দাঁড়াতে শিখেছে, তারা খুব স্বাবলম্বী হয়েছে, তাই ডিভোর্স হচ্ছে। একদমই তা নয়। তাহলে পরে সবারই ধরে ধরে ডিভোর্স হতো, তাহলে কারোরই বিয়ে সাকসেসফুল হতো না। এই ব্যাপারটা বুঝতে হবে। ফলে প্রতিটা জিনিসেই মেয়েরা নিজের পায়ে দাঁড়িয়েছে, স্বনির্ভর হয়েছে বলে ডিভোর্স হচ্ছে, এটা না। জন্মছকের দোষগুলো আগেকার দিনে আমরা খুব বিচার করতাম, যত দিন যাচ্ছে, হ্যাঁ, পশ্চিমী সভ্যতা আমাদেরকে এমন ভাবে জেঁকে ধরছে যে তোমরা যেগুলো জানো সেগুলো সব ভুল, আমরা যেগুলো নতুন করে শেখাচ্ছি সেগুলো সব ঠিক।
ফলে এই সমস্যার জন্যই প্রবলেম হয়ে যাচ্ছে। যারা যারা এই ধরনের কুষ্টি মিলান করে জন্মছকে প্রতিকার করে বিয়ে অগ্রসর হচ্ছে, বেশিরভাগ মানুষজনই ধরুন মোটামুটি আমার হাত থেকে যতজন আজ অব্দি এই ব্যাপারগুলো করিয়েছে, প্রত্যেকে কিন্তু আজ সুখে সংসার করছেন, তাদের জন্মছকে সমস্যা থাকা সত্ত্বেও। ফলে এটা একটা বড় ব্যাপার। ফলে আপনার বিবাহ হয়ে যাওয়ার পরেও কিন্তু সুযোগ থাকে প্রতিকার করে নিয়ে সম্পর্কটা ভালো করে নেওয়ার। অবশ্যই বলবো ডিভোর্সের কাগজে সই করে দেওয়া খুব সোজা, টুক করে একটা কাগজ নিলাম, সই করে ছেড়ে দিলাম। কিন্তু তারপরে যে সমস্যাগুলো একটা মেয়ের লাইফে বা একটা ছেলের লাইফে আসে, সেই সমস্যাটাকে বয়ে চলাটা কিন্তু খুব কঠিন একটা ব্যাপার, ঠিক আছে? তাহলে এগুলো খেয়াল রাখবেন।
রেড বক্সের নাম্বার সবার অনুষ্ঠানের পর খোলা।
দশ নম্বর ফোনগুলো।
হ্যাঁ, দশ নম্বর ফোন নেবো এবার।
হুম,
লাল বক্সের মোবাইল নম্বরে অনুষ্ঠানের পর কথা বলবেন। সামনে বকুল অমাবস্যা, যাদের ক্রিটিক্যাল সমস্যা, জটিল কঠিন সমস্যা, যোগাযোগ করুন অ্যাস্ট্রোলজার ডক্টর NILADRI NARAYAN BASU র সঙ্গে। সোম শুক্র সাড়ে আটটায় live, Facebook live, YouTube live, Sonar Bangla T V চ্যানেলে লাইভ। তার ইউটিউব আছে বং অ্যাস্ট্রো, ওখানে লাইভ হয়, আপনারা দেখবেন the Bong astro. আর তার ফেসবুক পেজেও নাম দিয়ে সার্চ করলেই পেয়ে যাবেন। আর একটা কথা বলে দিই, আপনারা সোম শুক্র শুরুর থেকে ফোন করা শুরু করবেন, শেষের দিকে অনেককে আমরা সুযোগ দিতে পারি না। সাড়ে আটটা লিখে রাখুন, সোম শুক্র ডক্টর NILADRI NARAYAN BASU লাইভে পাবেনই পাবেন। বলুন কে আছেন, কোথা থেকে? হ্যালো,
হ্যালো, আমি মালদা থেকে বলছি।
মালদা থেকে। কার জন্য
আমি আমার মেয়ের জন্য জানতে চাইছি।
বলুন? জন্ম তারিখ, জন্ম সময়।
আমার মেয়ের জন্ম হচ্ছে ষোলো চার দু হাজার নয়।
ষোলো চার দু হাজার নয়, তাই তো?
হ্যাঁ, দু হাজার নয়।
সময় বলুন, সময়টা।
সময় দশটা পঁচিশ, সকাল দশটা পঁচিশ।
সকাল দশটা পঁচিশ, ঠিক আছে। ভালো লাগে অনুষ্ঠান ফলো করেন তো?
না, রেগুলার দেখা হয় না, মাঝে মাঝে দেখি। তো আজকে হঠাৎ লাইন পেলাম, লাইন পাইলাম।
কি প্রশ্ন বলুন, কি প্রশ্ন, কি জানবেন? লাইন পেয়ে গেছেন আজকে। হ্যাঁ
হ্যাঁ, জানতে চাইছিলাম সামনে তো মেয়ের মাধ্যমিক, এই ব্যাপারটা একটু জানতে চাইলাম যে কেমন কি হবে পড়াশোনার ব্যাপার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এবার শুনুন শুনুন মন দিয়ে বলে দিচ্ছেন।
আচ্ছা, যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মাধ্যমিক পরীক্ষার সামনে, কিন্তু সেই আহ পড়াশোনার ব্যাপারটা যতটা মনোযোগ দিয়ে পড়াশোনা করা উচিত, সময় দিয়ে পড়াশোনাটা নিয়ে বইটা নিয়ে বসা উচিত, সেটা বর্তমানে করছে না মেয়ে, তাই তো?
হ্যাঁ, সেটা করছে না তো তো সেটা বলবো না।
ঠিক ঠিক ঠিকই ধরেছেন, একদম।
ঠিক আছে, এবার ফোন টিভিতে শুনুন, টিভিতে শুনুন। হ্যাঁ,
ফলে এই ব্যাপারটাকে একটুখানি ওকে বোঝান যে সামনে পরীক্ষা, এই সুযোগটা হাত থেকে বেরিয়ে গেলে পরে একদম।
যদি পড়াশোনা খুব ভালো হতো আপনি ফোন করতেন না। পড়াশোনার ড্যামেজ আপনিও বুঝছেন, ছকও সেটা বলছি, যা আগের মতো পড়ছে না, মনোযোগ নেই,
হুম, একদম। শুধু তাই না, ব্যাপার হচ্ছে যে ওর একটুখানি সিলি মিস্টেক করে আসার একটা হ্যাবিট রয়েছে, জানা জিনিস ভুল করে আসে, ফলে পরীক্ষার হলে গিয়ে জানা জিনিস ভুল করে আসে তো সমস্যা হবে, তাই না?
এটা তো আরো বড় ভয়, সিলি মিস্টেক হয়ে যায়। ঠিক। মালদা থেকে ছাত্রছাত্রীদের প্রতিকার দিচ্ছেন অলরেডি, আপনারা যদি মনে করেন প্রতিকার নেবেন। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের ক্যান্ডিডেটরা এখন প্রতিকার নিচ্ছে। এত ফোন শেষের দিকে, শুরু থেকে করবেন, সবাই চান্স পাবেন। আজকের প্রোগ্রামটা আপনারা ফেসবুক ইউটিউবে সোনার বাংলায় দেখবেন, কারণ শনি নিয়ে বিস্তারিত পাঁচ মিনিট বলেছেন কিন্তু প্রতিকারের কথা। শনি যাদের খুব খারাপ তারা কি করবেন, প্রোগ্রামটা এখন স্মার্টফোনে আপনারা দেখে নেবেন, ফেসবুক ইউটিউব সোনার বাংলা খুলে দেখে নিন ডক্টর NILADRI NARAYAN BASU কি বললেন। আর রেড বক্সের নাম্বার খোলা রইলো, দেখতে দেখতে একদম শেষে চলে এসেছে, আর ফোন নিতে পারবো না, অনবরত ট্রাই করছেন। এরপর আমি দেখবো দেড়শো দুশোটা ফোন মিস কল হয়ে রয়েছে। আপনারা সোম শুক্র সাড়ে আটটায় দেখা হবে, ফোন করবেন আর nine double zero seven five two nine eight two ফোরে যোগাযোগ করুন। অনলাইন কনসালটেশন অ্যাভেলেবেল, সামনে বকুল অমাবস্যা, হাওড়া সালকিয়া এসেও দেখাতে পারবেন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে, ধন্যবাদ।